নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন অশোক বিশ্বনাথনের ব্যতিক্রমী ছবি হেমন্তের অপরাহ্ন ট্রেলার লঞ্চ। আজ কলকাতার একটি অভিজাত ক্লাবে অশোক বিশ্বনাথনের ব্যতিক্রমী ছবি হেমন্তের অপরাহ্ন ট্রেলার লঞ্চ হয়ে গেল। এই উপলক্ষে আজ উপস্থিত ছিলেন ছবির পরিচালক অশোক বিশ্বনাথন, ছবিটির প্রডিউসার অমিত আগরওয়াল, অভিনেতা সত্যপ্রিয় মুখোপাধ্যায়, মুখ্যাভিনেতা ঋতব্রত মুখার্জি, মুখ্য চরিত্রাভিনেত্রী অনুষা বিশ্বনাথন ছাড়াও অন্যান্য কলাকুশলীরা এবং মিউজিক কম্পোজার গৌরব চ্যাটার্জি। আগামী বারোই জুলাই মুক্তি পেতে চলেছে ছবিটি। এখন কড়া খবরে প্রথমে শুনুন ছবি প্রসঙ্গে কী বললেন পরিচালক অশোক বিশ্বনাথন, মুখ্য চরিত্রাভিনেতা ঋতব্রত মুখার্জি এবং মুখ্য চরিত্রাভিনেত্রী অনুষা বিশ্বনাথন। সবশেষে দেখুন ছবিটির ট্রেলার।
দেখাবো। প্রথমেই বলে নিই, এটি একটি ব্যতিক্রমী ছবি। আমি ব্যতিক্রমী ছবি করে থাকি এবং বলবো যে গতকাল জয় গোস্বামীর সঙ্গে একটি অনুষ্ঠানে আমরা ছিলাম, ঋতব্রতও ছিল। জয়ের মতে, আমি জানি না ঋতব্রত আমি ভুল বলছি কিনা, বলল যে উনি যত বাংলা ছবি দেখেছেন, যে ছবিটি সবচেয়ে বেশি দাগ কেটেছে সেটা হচ্ছে শূন্য থেকে শুরু। একাধিকবার বললেন। এটা বলছি এই বলে যে এই ছবিটিও একটি ব্যতিক্রমী ছবি। তো এই ছবি নিয়ে আমরা ক্রমশ আরো আলোচনা করব। আমি প্রথমেই এখানে ডেকে নেব অমিত আগরওয়ালকে। I'd like to call upon the stage Mister Amit Agarwal. Now he is in front of you as a co-producer. We are the two producers of this film and distributor also. But he has also been my editor and he has also spearheaded my publicity campaign for two major films. একটা ছবির নাম ছিল শেষ সংঘাত, সেখানে উনি ট্রেলারটা তৈরি করেছেন এবং সেটা সেলুলয়েডে করা এবং সম্পূর্ণ ল্যাবের যে কাজগুলো, সেই ল্যাবের কাজগুলো উনি করেছেন।
সিনেমা সম্পর্কে কিছু বলবো না, কারণ আজকে একটা নতুন ঘটনা আমার জীবনে ঘটছে, আপনাদেরও, যে মঞ্চে অভিনয় হবে কিন্তু সরাসরি আপনাদের সামনে আমি দাঁড়িয়েছি। আমি আপনাদের আত্মীয়তা প্রার্থনা করব, অর্থাৎ আপনারা আমাকে আত্মীয় হিসেবে মেনে নিন। এবং এটা আমার জীবনের প্রথম সিনেমা। আমি অভিনয় বুঝি কিন্তু কখনো মঞ্চেও করিনি, পর্দাও করিনি। যদি কোনো কিছু আপনাদের খামতি মনে হয় তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি আত্মীয়তা প্রার্থনা করছি। আর যদি বইটা ভালো লাগে, কারণ ভালো লাগবে এরকম লক্ষণ অনেক জায়গায় দেখেছি আমি, হ্যাঁ, যে মেঝেতে বসে দেখেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, তাহলে ভালো লাগলে আপনার পুরো কৃতিত্বটা অশোক বিশ্বনাথনকে দেবেন। তারপরে দেবেন আমি যাদের সঙ্গে অভিনয় করেছি। জানেন তো, আমি একটা কথা বুঝি, একটা কহবত আছে যে চন্দন গাছের সামনে যে গাছগালা থাকে তাদের নাকি গায়ে চন্দনের গন্ধ বেরোয়। তা আমার যদি কিছু ভালো লেগে থাকে বুঝছেন, ওটা আমার নয়, কারণ আমি চন্দন গাছ ছিলাম না। আমি যাদের সঙ্গে অভিনয় করেছি, বিশেষ করে যারা কম বয়সী, তারা আমার ভেতরে যে প্রাণ শক্তি, যে উৎসাহ, যে অনুপ্রেরণা জুগিয়েছে, যদি ভালো হয়ে গিয়ে থাকে এই ম্যাজিকটা কিন্তু ওরাও ঘটিয়েছে।
প্রথমেই thank you সবাইকে, আহ, সংবাদ মাধ্যমের সমস্ত আমার পরিচিত যারা রয়েছেন আসার জন্য। এত মানে সকলে আপনারা এসছেন এবং রিপিটেডলি, মানে আমাদের যখন পোস্টারও রিলিজ হয়েছিল রবীন্দ্র জয়ন্তীতে, তখনও আজকে ট্রেলার লঞ্চে। So first of all, thank you to all my friends and my seniors from media houses for turning up today. দ্বিতীয়ত thank you জানাবো আমি প্রথমেই অমিতদাকে। অমিতদার সাথে আমার এটা দ্বিতীয় কাজ। অমিতদার সাথে আমি জাস্ট কয়েক মাস আগে রাজর্ষিদার ছবি সাদারানের পৃথিবীতে কাজ করেছি এবং আবারও এই ছবিতে একসঙ্গে কাজ করতে পারলাম, সেইটা একটা খুব আনন্দের ব্যাপার। এবং I would মানে my my heartfelt thanks to Mister Ashok Viswanathan for thinking of me with this role. এই চরিত্রটায় কাজ করতে পারার থেকেও আমার কাছে আনন্দের এবং প্রাপ্তির ব্যাপার যে অশোক বিশ্বনাথনের সঙ্গে কাজ করতে পেরেছি। তার সিনেমা মানে একটু বড় হওয়ার পর আমরা যখন মানে আমি প্রথম তার ছবি দেখি কিছু সংলাপ কিছু প্রলাপ, এবং সত্যি কথা বলতে মানে একজন সিনেমা যে বিভিন্ন দেশের সিনেমা দেখেছি বা সিনেমা দেখতে ভালোবাসি সেরকম একজন মানুষ হিসেবে তার ছবি, অশোক বিশ্বনাথনের ছবি আমার সাথে খুব রেজোনেট করেছিল, আমাকে অনেক রকমভাবে ভাবিয়েছিল। সেরকম একজন স্বনামধন্য পরিচালকের ছবিতে অভিনয় করতে পারা, সেইটা আমার কাছে একটা বড় প্রাপ্তি।
কি আর বলবো, মানে আমি সত্যি ট্রেলারটা আমিও এখনো দেখিনি, তো আমি প্রচণ্ড মানে এক্সাইটেড এই ট্রেলারটা দেখার জন্য। আশা করছি আপনারা সবাইও এক্সাইটেড। তো আমি বেশি কথা বলতে চাই না। I am very very fortunate to have been able to work with my father. First time আমাদের একটা ছবি রিলিজ হচ্ছে যেটা আপনাদের কাছে চলে আসছে, এবং অফকোর্স ঋতব্রতর সাথে আমি প্রচুরবার কাজ করেছি, অমিত তার সাথে আমার এটা ফার্স্ট কাজ হলো technically. So this is a very special project for me. আর ছবিটাও খুব স্পেশাল, খুব কষ্টে আমরা বানিয়েছি, কিন্তু সেই কষ্টটা মানে আমি মানে কিফে দেখেছি কিভাবে লোকজন সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছে। পুরো মাটিতে বসে, মানে কোনো জায়গা ছিল না, লোকজন দাঁড়িয়ে সিঁড়িতে বসে, মানে সরি মানে জাস্ট হ্যাঁ নন্দনে। সো I was মানে কি বলবো মানে ওভারওয়েলম। তো আশা করছি যখন সব হলে রিলিজ হবে এবার, যখন লোকজনের কাছে আমরা পৌঁছাতে পারবো ছবিটা, লোকজনও ভালোবাসাটা দেবে আমাদেরকে ফেরত।
সুধীনদা, সুধীনদা,
কি ব্যাপার?
একটু দরকার ছিল।
কি দরকার?
আমাদের সাম্প্রতিক নাটকে আপনাকে একটা পাঠ করতে হবে।
আমি
আপনার পাড়া, আপনারই তো দল।
যদি চলে যাই একা যাব, যদি দুঃখ পাই কষ্ট পাবো।
বুঝলাম বুঝলাম, তাহলে অধ্যক্ষর সঙ্গে ব্যাপারটা নিয়ে আলোচনা করেছিল।
নীল পাখি কণ্ঠ সুমধুর, তবে তার
প্রথম প্রথম তোমাকে পছন্দ করাটা খুব একটা সহজ কাজ ছিল না, তবে পরে তোমাকে খারাপ লাগাটা বেশ কঠিন।
তবে তার আপন বাসা বিদূর।
SARS CoV two virus. যেটা ভয়ের ব্যাপার সেটা হচ্ছে খুব অল্প সময়ের মধ্যেই দেখা যাচ্ছে তাদের অক্সিজেন ড্রপ করছে এবং অনেক ক্ষেত্রে পেশেন্ট মারা যাচ্ছে।
তবে ফোর্থ ওয়েভটা না এলেই হয়।
আলো ছাড়া ভোরে ওদের ইচ্ছের ধোঁয়ায় অতীত মৃদু হাসে।
নমস্কার, পথিকৃৎ নাট্যগোষ্ঠীকে আমার অভিনন্দন জানাই। সত্যের আপেক্ষিকতা যে আমাদের বিভ্রান্ত করে, এটা আমরা বুঝতে পারি না।
আমিও চাইবো না আমার সঙ্গে কথা বলার জন্য উনি পাঁচতলা উঠে আসুন।
সিনিয়রা প্রোলা খুব শীঘ্রই এখানে আসছেন।
তাহলে বন্ধুগণ, আপনারা আসল সত্যিটা জানলেন, কিন্তু সেই সত্যিটা জেনে আপনারা কি সন্তুষ্ট?
One more, and this the last.
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।